আপনারা দেখেছেন, BNP নেতা কর্মীদের তারা খেয়ে তারা এয়ারপোর্ট থেকে পলায়ন করেছে। কারণ
আসসালামু আলাইকুম। দুইটা দল কিন্তু মুখোমুখি অবস্থান।
আমি রুমানা আক্তার, এখানকার যুক্তরাষ্ট্র মহিলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি। আমাদের নেত্রী কিছুক্ষণের মধ্যে এখানে অবতরণ করবেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে উনি বক্তব্য দিবেন 22শে সেপ্টেম্বর। সেই সৌজন্যে আমরা এখানে সবাই আজকে সমবেত হয়েছি।
আমি এখন আছি আমেরিকার জেএফকে বিমানবন্দরে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার জন্য বিমানবন্দর হয়ে ম্যানহাটনে যাবেন। তো এখানে দুইটা দলকে আমরা দেখতে পাচ্ছি, চলুন তাদের কথাবার্তা শুনি, তারা কেন এসেছে।
জনগণের দাবি আজকে সারা বিশ্বে প্রতীয়মান হয়েছে, কারণ তারা বলেছেন নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দিয়ে বালায় বালায় চলে যান, নচেত এই প্রবাস থেকে দুর্বার আন্দোলন করে আপনাকে ক্ষমতাচ্যুত করা হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ।
এখানে সমবেত হয়েছি আমরা নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি আসছেন এবং ওনাকে আমরা স্বাগত জানাবো।
তো দেখতে পাচ্ছেন, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জেএফকের বিমানবন্দরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগমন উপলক্ষে welcome করার জন্য আমাদের ভাইরা এসেছে। সরি ভাই, thank you, thank you, sorry, sorry, thank you. হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই সেলফি সরকারকে আমরা আর দেখতে চাই না, আমরা আর দেখার পথ চাই না, দেখবো না। এই শেখ হাসিনাকে আমরা দেখতে চাই না। এই অবৈধ সরকার এবং সেলফি সরকার, এই অবৈধ সরকারকে আমরা ধিক্কার জানিয়ে বিদায় নিচ্ছি।
ভাই, আপনি বলেন, কেন আসছেন?
আমরা এখানে আসি যে অবৈধ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য। We demand free, fair and credible election in Bangladesh. We demand immediate release mother of democracy, দেশনেত্রী, last time Prime Minister Begum Khaleda Zia. We want, we justice. We demand free, fair and credible election in Bangladesh. We know what happened in Bangladesh. There is no people fundamental right in Bangladesh. This dictator, the rural dictator, rule the country.
তো দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর মানুষের আগমন করছে। কি অবস্থা?
কিছু বলতে চান? কেন আসছেন? সংক্ষিপ্ত করে বলবেন। বলেন, বলেন।
আসছি জননেত্রী শেখ হাসিনাকে রিসিভ করার জন্য আসছি। আমরা সমস্ত যুক্তরাষ্ট্র যুবলীগ, সমস্ত নেতাকর্মী সবাই আমরা শেখ হাসিনাকে রিসিভ করার জন্য আমরা আসছি।
আমরা এখানে জননেত্রী শেখ হাসিনা, বিশ্বনেত্রী, জাতিসংঘের 78তম অধিবেশনে যোগদান উপলক্ষে এইখানে আমরা জেএফকে এয়ারপোর্টে উপস্থিত হয়েছি বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা স্বাগত জানাতে। এইখানে
কেন আসছেন? ছোট করে বলবেন।
ওকে। যেখানে হাসিনা সেখানে প্রতিরোধের অংশ হিসেবে আজকে জেএফকেতে আমরা প্রতিরোধ করেছি এবং আমাদের প্রতিরোধের মুখে আওয়ামী লীগ আজকে পালিয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।
ভোট চোর হাসিনা, ভোট চোর হাসিনা।